হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি বন্দনা। তো আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, তো তোমরা দেখতে থাকো। আর আমার মুখের অবস্থা দেখেছো? তো যাই হোক, গরমে এখন যা যা বেরোচ্ছে।
তো দেখো বন্ধুরা, এখানে আমি ভাত বসিয়েছি আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি।
তো এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কেটে নিয়েছি সবজি।
তো আমি এটা ভাজা করব।
তো সবজি মানে কিছুই নেই, শুধু পটল আর ফুলকপি আলু ছিল, ওটাকে একটু ভাজা করে নেব মশলা দিয়ে, আর একটু টমেটো চাটনি করে নেব।
এখানে আছে আলু, পটল আর ফুলকপি। আর এটা একটা টমেটোর আছে, তো টমেটোটাকে চাটনি করব।
তো এটাই হচ্ছে দুপুরের খাবার। কোনো দিন দুপুরের খাবার দেখাই না, তো আজকে যে দেখালাম।
তো আজকে রাত্রিবেলা দুপুরে এখনই এগুলো রান্না করব।
তো চলো, আমি একা খাবো যেহেতু, তার জন্য এই দুটো আইটেম করেছি, আর বেশি কিছু করব না, শুধু এটা ভাজা করবো আর এটা টমেটোটাকে চাটনি করবো।
আলু, পটল, ফুলকপি ভাজা করব, একটু মশলা দিয়ে ভাজা করব, আর টমাটোটাকে চাটনি করব।
তো একটু গরমে একটু টকটক হলে ভালো লাগবে, একটু টক মিষ্টি, তার জন্য একটু বানিয়ে নিচ্ছি।
তো খেতে ইচ্ছা নেই, যেহেতু আমি পরোটাও খেতে পারিনি।
খেতেও ইচ্ছা নেই, পরোটা বানিয়েছিলাম একটা, তো সেটাও খেতে পারিনি।
একটা পরোটা বানিয়েছিলাম, খেতে না একদম ইচ্ছা নেই, যেন গরম যা ভালো লাগছে না, তো তার জন্য কোনো কিছু ভালো লাগছে না।
গরমের জন্য না ভালো লাগছে না কোনো কিছু খেতে, আর তার জন্য একটু টেনশনেও আছি, একটু মন মেজাজটা ভালো নেই, তাই একটু খেতেও ইচ্ছা করছে না।
তো তাই বেশি কিছু রান্না করছি না, আর কিছু নেইও অবশ্যই।
তো চলো যাই হোক, যা করা যায়, আর কিছু নেই, কী খাবো, তার জন্য একটু ভাত বানিয়ে নিচ্ছি আর একটা সবজি করে নিচ্ছি দুটো।
তো মাছ ডিম কিছু নেই, ডিম ছিল দুদিন খেয়েছিলাম, আর ডিম শেষ হয়ে গেছে, তো আর আনা হয়নি।
তো চলো বানিয়ে নিই, তারপরে তোমরা দেখতে থাকো আর সাথে থেকো, সবাই পাশে থেকো।
তাই এখন নিরামিষ একটু বানিয়ে নিচ্ছি। এটা ভাজা করে নেবো আর একটু টমাটোর চাটনি করে নেবো, ওটা দিয়ে খেয়ে নেব।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সবাই ফলো করে দিও।
আর চলো, অনেক কাজ আছে, তোমাদেরকে সাথে থেকো আর পাশে থেকো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, কী কী দেখাতে পারছি, শেয়ার করতে পারছি কতটুকু।
ফেসবুক থেকে দেখে থাকলে, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আমার এই ছোট্ট ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব একটা ভালো করতে পারি না, যেহেতু আমার ক্যামেরার কোয়ালিটি ভালো না, আর যতটুকু পারি চেষ্টা করি তোমাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্য।
চলো সাথে থেকো বন্ধুরা।
তো ভালো পারি না, তোমরা তো এই জন্য দেখো না, কেউ লাইক কমেন্টও করো না। তোমাদের ইচ্ছা, তোমাদের ভালো লাগলে দেখবে, না ভালো লাগলে না দেখবে। তো চলো বন্ধুরা, তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, তারপরে চলে এলাম। তো দেখো ভাত নিয়ে নিয়েছি, এখানে আলু পটল ভাজা আর পেঁয়াজ একটু কেটে নিয়েছি। তো আমার একটু পেঁয়াজটা সব জায়গায় দরকার, রুটি মুড়ি ভাত যাই খাই, মোটের উপর পেঁয়াজটা আমার দরকার। তো চলো খেয়ে নিই, খেয়ে নিলে আবার অনেক কাজ আছে, কাপড় আয়রন করতে হবে। আঙ্কেল যেহেতু যাবে কোথায়, তো একটা বিয়ে বাড়ি আছে, তার জন্য আঙ্কেল যাবে, তার জন্য কাপড়গুলো ব্রাশ করব। তো তাড়াতাড়ি খেয়ে ঝটপট করে গুছিয়ে আবার কাপড় ব্রাশ করতে বসবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? তো খেয়ে নিই তাড়াতাড়ি করে, খেয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো তোমরা সাথে থেকো সবাই। তো দেখো খাওয়া দাওয়ার পরে চলে এলাম। তো দেখো তো কাপড় নিয়ে নিয়েছি, কাপড়গুলো ব্রাশ করব, তারপরে চা বানাবো। আঙ্কেলকে এখন চা দেব। তো আজকে এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে সবাইকে। Tata, bye bye.